আমার বাসায় এরা কারা? কারা এরা? হায় হায়, কি হয়ে গেল আমার বাসাটা? এই তোমরা এখানে কোথা থেকে এসেছো? হ্যাঁ, আমার বাসাটা কি অবস্থা করেছে, কারা তোমরা? বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে এই বয় এবং গার্ল আনতে হয় এবং এদের সাথে কিভাবে তোমরা খেলবে, এই খেলাটাই আজকে তোমাদেরকে দেখাবো। হ্যালো গাইস, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, যে ভিডিওটি আজকে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যেখানে আজকে নতুন আমি RGS টুলের কিছু চিট কোড তোমাদের সামনে শেয়ার করব, যেটি দিয়ে গার্ল আনে বয় আনে, সেগুলোই আজকে দেখিয়ে দেবো তোমাদেরকে কিভাবে গার্ল আনতে হয়, কিভাবে বয় আনতে হয়। তো দেখো আজকে কিভাবে আমি বয় আনবো, গার্ল আনবো। এখন আমি শুধু লিখবো BOY বয়। বয় লেখার সাথে সাথে দেখো আমি ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু একটি বয় এসে গেছে। আবারও আমি ডায়াল করবো BOY বয়। তো এভাবে লেখার পরে কিন্তু দেখবা তোমরা এক একটা ক্যারেক্টার এক এক রকম আসছে। তো এর পাশাপাশি যদি আমরা এখন গার্ল লিখি GIRL, GIRL লিখলেই কিন্তু আমাদের গার্ল এসে যাবে। তো আমরা এখন GIRL দিছি, দেখো আমাদের সামনে কিন্তু গার্ল এসে গেছে। একইভাবে আমরা আরও ডায়াল করি GIRL girl. তো এভাবে দেওয়ার পরে দেখো আমার বাড়ির সামনে কিন্তু অনেক মানুষ দিয়ে ভরে যাবে। দেখো এক একটা ক্যারেক্টার এক এক রকম আসছে। একইভাবে যদি আমরা আরও কিছু গার্ল আনি দেখি তাদের পোশাকটা চেঞ্জ হয় কিনা। তো একে একে দেখো, হ্যাঁ সবারই পোশাক কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এক এক রকম আসবে। এভাবে কিন্তু আমি আমার বাড়ি পুরো ভরে ফেলতে পারবো। এখানে একটা পার্টিও দিতে পারবো আমরা চাইলে, BOY বয়। তো আজকের ওয়েদারটা দেখো আমি কিভাবে চেঞ্জ করছি সেটা তো তোমরা আগেই দেখেছো যে RGS টুলে কিন্তু আরও একটি মোড এসেছে যে RGB দিয়ে যখন আমরা দিব, এটা দেওয়ার পরে আমি ওকে প্রেস করার পরে দেখো এই যে নিচেরটা একদম সবার নিচেরটা, এটা আমি একদম জিরো করে দিয়েছি। এর ফলে কি হয়েছে, আমার ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো এটা দেখানোর জন্য আমি তোমাদেরকে যেটি করব, 99 ডায়াল করলে কিন্তু দেখতে পারবে তোমরা যে এটার আবহাওয়াটা কতটা পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপর যদি আমি আবারও 99 ডায়াল করি, দেখতে পারবে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগবে নাইট মোডে নিলে, যেখানে গ্লোটা অনেক সুন্দর দেখাবে। তো গ্লোটা দেখানোর জন্য আমি আবারও ডায়াল করব 99। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার সুইমিং পুলটা অনেক সুন্দর লাগছে এবং বাড়ির লাইটিংগুলো কিন্তু অস্থির লাগছে, দেখতেই পাচ্ছ। আর এই বিল্ডিংগুলো আমি কিভাবে এনেছি সেই ভিডিওটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো I button ক্লিকে, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারো। তো এখন আমরা যেটি করব সেটি হচ্ছে একটা গাড়ি নিয়ে আসবো, 25 দিই, হ্যাঁ 25ই মনে হয় একটা গাড়ি আসবে। হ্যাঁ আমাদের সামনে 25 একটি গাড়ি এসে পড়েছে। তো আমরা এখন গাড়িটি নিব।
25 গাড়িটা নিয়ে আমরা একটু সামনে যাব। যে আমাদের সিটিটা কিন্তু অনেক সুন্দর পরিবর্তন করেছি আমরা, তোমরা চাইলে নিজেদের মতো সিটি সাজিয়ে নিতে পারবে। তো এই দেখো আজকে সিটিটা কিন্তু অনেক সুন্দর লাগছে, এটি দেখানোর মূল উদ্দেশ্য ছিল আমার। তো আমি গাড়িটা ছেড়ে দিই, একটু উপর থেকে দেখি আমরা যে কেমন লাগছে আমাদের সিটিটা এই কালারে, বিশেষ করে এই RGB কালারের এই মোডটা আমার কাছে খুব দারুণ লাগছে। তোমরা আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে শুধু লিখবে RGB, RGB লিখে ডায়াল করার পরেই দেখবে এই যে এটা আসার পরে দেখো এই যে আমাদের সবসময় থাকে এইরকম। তো আমরা এটা যদি ই করে দেই, একদম জিরো করে দিই, দেখো এটা কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি স্যাচুরেশনটা আরেকটু বাড়াও তো দেখবে রাত্রের মোডটা আরেকটু ভালো দেখা যায়। তো এই অবস্থায় থাকে আমি যদি এটা সেভ করে দিই, এটা সেভ হয়ে গেছে। তো এখন দেখো আমাদের লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন যদি আমরা আকাশ থেকে দেখি যে কেমন লাগে এটা, তো তাহলে বুঝতে পারবে। 26 দিয়ে আমি এটা নিয়ে আসছি আমাদের ময়ূরটাতে আনার পরে আমি এখানে উঠবো, আকাশে উঠবো। বন্ধুরা যারা যারা তোমরা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা যারা সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে আমাদের এই লুকিংটা। আর এরকম অসংখ্য চিট কোড আমি তোমাদের সামনে আরও সামনে নিয়ে আসবো বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো আমি তোমাদের সাপোর্ট চাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে তোমরা, যাতে করে এমন নতুন নতুন চিট কোড তোমরা দেখতে পাও এবং আমাকে তোমরা সাপোর্ট করবে। তোমাদের কাছে একটাই আশা। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ আজকে সিটিটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমরা এখন ডে মোডে চলে যাব, ডে মোডে দেখি কীরকম দেখায় এটা। আবার আমরা ডে মোডে যাব, আবারও ডে মোডে দেখতে পাচ্ছ এরকম দেখাচ্ছে। তো একটু কালারফুল কালারফুল দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ কালারফুল কালারফুল দেখাচ্ছে। এখন যদি আমরা একটা বাইক আনি, তো বাইকটা কেমন দেখা যায় সেটাও একটু দেখি। 0015 দিয়ে দেখি R15টা আসে কিনা। হ্যাঁ, R15 এসে গেছে। তো এই R15টা নিয়ে আমরা একটু দেখি, সিটিটা একটু ঘুরে দেখবো আমরা যে এই কালারে কেমন দেখা যায়। অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ, আমার কাছে খুবই দারুণ লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে দিবে অবশ্যই। তোমরা চ্যানেলটিকে আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে করে তোমার বন্ধুরাও এই গেমের সঠিক মজাটি নিতে পারে এবং তারাও এই খেলাটি দেখতে পারে।
আর কিভাবে বিল্ডিং আনতে হয় সেগুলো তো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো আমার, যেখানে আমি আমার সিটিটাকে সাজিয়েছি। তো তোমাদেরকে আরও একটু দেখাই দিই আমি, যেখানে তোমরা বিল্ডিংগুলো আনবে কিভাবে, এই সিটিতে নতুন নতুন করে বিল্ডিংগুলো কীভাবে আনবে, কীভাবে হাউসগুলো আনবে। তো এখানে RGS টুল থেকে তোমরা শুধু ডায়াল করবে H1, H1, H2, H3, H4, মানে H দিয়ে সবগুলি হাউস আসবে। তো আমি H5 দিই, H5 দেওয়ার পরে দেখি আমার সামনে কেমন একটি বাড়ি আসছে, এই যে এমন একটি বাড়ি আসছে। তো আমি H6 দিব, এই পাশে দিই, হ্যাঁ H6 দিব, H6টা দিব, এইদিকে একটু যেয়ে নিই যাতে আমার শহরটা একটু ভালো দেখা যায়। H6 দিই, দেখি H6-এ কেমন বাড়ি আসে। H6-এ এই বাড়িটা আসছে। H7 দিব এখন, H7, H7 এটা আসছে। তো তোমরা একটার পর একটা ডায়াল করে দেখবে, H1, H2, H3, H4, H5 এগুলো দিয়ে দেখবে। তারপর আমরা এখন বিল্ডিং নিয়ে আসবো, বিল্ডিং আসবে B1-এ, B1-এ বিল্ডিং এসে যাবে। B1 দেবো আমরা। B1 দেওয়ার সাথে সাথে দেখো আমাদের সামনে একটি বিল্ডিং এসে গেছে, অনেক উঁচু বিল্ডিং। তোমরা চাইলে এক বিল্ডিংয়ের উপর থেকে আরও একটি বিল্ডিং নিয়ে আসতে পারবে। একইভাবে বিল্ডিংয়ের উপরে উঠবে তোমরা। বিল্ডিংয়ের উপরে ওঠার জন্য একটি মিনি জেট নিয়ে আসবো। তো নিয়ে আসছি আমরা জেট প্যাকটি। তো এই জেট প্যাকটিতে আমরা উঠবো, উঠেই কিন্তু আমরা উপরে যেতে পারবো, ঠিক আছে? এই জেট প্যাকটিতে উঠেই কিন্তু আমরা উপরে যেতে পারবো। উপরে গিয়েও আমরা চাইলে কি উপর থেকে আরও একটি উঁচু বিল্ডিং আমরা নিয়ে আসতে পারবো। তা আমরা এখন উপরে যাব, এই বিল্ডিংয়ের উপরে যাব আমরা। এই যে বিল্ডিংয়ের উপরে আমরা কিন্তু এসে গেছি। এখন আমরা স্লোলি একটু নামবো। নামার পর এখানে যদি আমরা চাই এখানে আরও একটি বিল্ডিং আনতে, সেটিও কিন্তু সম্ভব। এখানে আমি যদি ডায়াল করি, এখানে আমি RGS টুল থেকে ডায়াল করব, আরও একটি উঁচু বিল্ডিং আনবো আমরা B2 দিয়ে, B2 দিয়ে দিলাম। দেখো এখান থেকে কিন্তু আরও একটি উঁচু বিল্ডিং এসে গেছে। তা আমি যদি এটাকে নিয়ে নিচে নামি, আমি এটাকে নিয়ে নিচে নামবো। চাইলে আমরা এটার উপরে উঠতে পারবো, চাইলে আমরা এটার উপরে উঠতে পারবো। দেখতেই পাচ্ছ তোমরা এটার উপরে উঠছে, দেখতেই পাচ্ছ আমরা এটার উপরে উঠছি। তো এখানেও আমরা যদি আরও একটা বিল্ডিং আনি সেটার উপরে কিন্তু আর উঠবে না। তো আমি এখানে আরও একটি বিল্ডিং নিয়ে আসবো, B5 দিয়ে নিয়ে আসবো এই বিল্ডিংটা, B5, হ্যাঁ B5, B5 দিয়ে এই বিল্ডিংটা আনলাম আমরা। দেখা যাক, এই যে এখান থেকে দেখো আরও একটি বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটার উপরে আমরা উঠতে পারবো না। এখন আমরা আবারও এখানে যাব, এখান থেকে আমরা নিচে যাব।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, আর আমাকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। দেখো বিল্ডিংটা কিন্তু এসে গেছে, আমরা বিল্ডিংয়ের নিচ দিয়ে যাব। আমরা কিন্তু অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে, আমরা 2-3টা বিল্ডিংয়ের উপরে আছি, দেখতেই পাচ্ছ তুমি। তো আমরা এখন নেমে যাব এটা নিয়ে। এটা নিয়ে নামার পর আমরা আবারও ডায়াল করব। এখানে অনেক উপরে কিন্তু আমরা। এখন আসা যাক আমরা মূল সাবজেক্টে আসি, যে এগুলো যে আমরা এনেছি এখন এটা আমরা সেভ করব কিভাবে। দেখো এই উঁচু উঁচু বিল্ডিংগুলো আমরা সেভ করব কিভাবে। এখানে শুধু জাস্ট আমি ডায়াল করব SD, SD দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এগুলি সব সেভ হয়ে যাবে। তো SD দিলাম, SD দিয়ে দেখো আমি এভাবে দিলাম। এখন আমরা ব্যাগে দিব, শুধু ব্যাগে দেওয়ার পর কিন্তু আমাদের সব কিছু এরকমই থাকবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু হোম থেকে আবার শুরু হয়েছে গেমটি। তো আমরা এখন সেখানে যাব, এই গাড়িটা নিয়ে যাই। আমার বিল্ডিংগুলো কিন্তু তোমরা সামনে গেলেই দেখতে পারবে, বিল্ডিংগুলো সামনে গেলেই দেখতে পাবে। আর যে সুন্দর কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক অসাধারণ লাগে। আমি কিন্তু সবগুলো বাড়ি বিল্ডিং এভাবেই এনেছি, তোমরাও চাইলে এভাবে আনতে পারবে এবং সেই SD মোডে দিলেই কিন্তু সবগুলো সেভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যে বাড়িগুলো এনেছি সেগুলো কিন্তু আছেই এখানে, সেগুলো কিন্তু আছে, রয়ে গেছে, সেগুলো কিন্তু রয়ে গেছে, আছে। আমার উঁচু উঁচু বিল্ডিংগুলি দেখতেই পাচ্ছ তোমরা, যে এখানে রয়ে গেছে আমার বিল্ডিংগুলো, দেখতে পাচ্ছ তোমরা। সেই যে দেখো ওই যে উপরে আমার বিল্ডিংটা কিন্তু দেখাই যাচ্ছে। আমি যদি সেখানে উড়ে উড়ে যাই সেইখানে দেখতে পাবে তোমরা। 26 দিয়ে আমরা ময়ূরটা নিয়ে আসি, এটা দিয়ে উড়বো, এটা দিয়ে উড়লে কিন্তু দেখা যাবে। আমাদের বিল্ডিংগুলো কিন্তু এই যে এখানে আমরা নিয়েছি, এই যে দেখো আমাদের বিল্ডিংগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে যে হাউসগুলো আমি নিয়েছি সেগুলো দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরও বার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।